আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের ভিতর তিনটি ফার্নিচার নিয়ে কথা বলবো। আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে সুন্দর ডিজাইনের যে খাটগুলোর মধ্যে রয়েছে একটি খাট ফোম কাটিং ডিজাইনের খাট। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ একটি ড্রেসিং টেবিল, যেটা সাইজ হচ্ছে 3 ফিট বাই 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা। এবং তার পাশাপাশি দেখাবো একটি সুন্দর একটি ওয়ার্ডরোব, যেটা হচ্ছে সূক্ষ্ম কারুকার্যের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে ফার্নিচারগুলো দেখাবো সবগুলো হচ্ছে আমাদের হ্যান্ড পলিশের মধ্যে দিয়ে তৈরি করা। সেগুন কাঠের উপর অনেকে অনেক ধরনের পলিশ করে থাকে, তো আমরা কাঠের একদম ন্যাচারাল কালারটা রাখার চেষ্টা করি, যেটা হচ্ছে কাঠের কাঠ কালারের মধ্যে দিয়ে তৈরি করা। আর আপনি যদি চান যে লেকার পলিশ, সেখানে পাশে যে খাটটা দেখতে পাচ্ছেন লেকার পলিশের পাশাপাশি অনেকে পছন্দ করে ব্ল্যাক গোল্ডেনটা দেওয়ার জন্য, তো তাহলে কিন্তু আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি যিনি আমাদেরকে অর্ডার করেছেন দেশের বাইরে থেকে, প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেছেন, তো উনি আমাদের থেকে এই খাটটি হ্যান্ড পলিশের মধ্যে নিয়েছেন, 6 ফিট বা 7 ফিটের মধ্যে করা, বিছানা লোহা কাঠের মাঝখানে ঠাসা করে লোহা কাঠের মধ্যে করা। এই খাটের দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে সুন্দর এই চমৎকার খাটটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন, 6 ফিট বা 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা। তার পাশাপাশি দেখাবো আরেকটু সুন্দর ড্রেসিং টেবিল, যেটা সাইজ হচ্ছে 3 ফিট বাই 7 ফিটের মধ্যে করা। এই সুন্দর ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আমাদের 20,000 টাকা। এখানে আমাদের কাছে একটা সুন্দর একটি ওয়ার্ডরোব রয়েছে, এই ওয়ার্ডরোবটির দাম হচ্ছে 35,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের তিনটি ফার্নিচার যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। যতটুকুই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।